অতল শূন্য দীর্ঘ উপবাস শেষে উদাসীন স্রোতে ভেসে ভেসে অথ চুপকথায় আজ রবীন্দ্রনাথ। 25শে বৈশাখের পুণ্য লগ্নে আত্মস্থতার ইশারায় আজ সেঁজুতি কাব্যগ্রন্থের জন্মদিন কবিতা। 1345 বঙ্গাব্দের 25শে বৈশাখ কালিম্পংয়ে বসে লিখছেন সেঁজুতি কাব্যগ্রন্থের কবিতা জন্মদিন। আজ মম জন্মদিন, সদ্যই প্রাণের প্রান্ত পথে ডুব দিয়ে উঠেছে সে বিলুপ্তির অন্ধকার হতে মরণের ছাড়পত্র নিয়ে। মনে হতেছে কি জানি পুরাতন বৎসরের গ্রন্থি বাঁধা জীর্ণ মালাখানি সেথা গেছে ছিন্ন হয়ে, নবসূত্রে পড়ে আজি গাঁথা নবজন্মদিন। জন্মোৎসবে এই যে আসন পাতা হেথা, আমি যাত্রী শুধু, অপেক্ষা করিব লবটিকা মৃত্যুর দক্ষিণ হস্ত হতে। নূতন অরুণ লিখা যবে দিবে যাত্রার ইঙ্গিত। আজ আসিয়াছে কাছে জন্মদিন মৃত্যুদিন, একাসনে দোহে বসিয়াছে। দুই আলো মুখোমুখি মিলিছে জীবন প্রান্তে মম। রজনীর চন্দ্র আর প্রত্যুষের শুকতারা সম, এক মন্ত্রে দোহে অভ্যর্থনা। প্রাচীন অতীত তুমি নামাও তোমার অর্ঘ্য, অরূপ প্রাণের জন্মভূমি উদয় শিখরে তার দেখো আদি জ্যোতি। কর মোরে আশীর্বাদ, মিলাইয়া যাক তৃষাতপ্ত দিগন্তরে মায়াবিনী মরীচিকা। ভরেছিনু আসক্তির ডালি কাঙালের মতো, অশুচি সঞ্চয় পাত্র কর খালি, ভিক্ষামুষ্টি ধুলায় ফিরায় লও।
যাত্রা তরি বেয়ে পিছু ফিরে আর্ত চক্ষে যেন নাহি দেখি চেয়ে চেয়ে জীবন ভোজের শেষ উচ্ছিষ্টের পানে। হে বসুধা, নিত্য নিত্য বুঝায়ে দিতেছ মোরে, যে তৃষ্ণা যে ক্ষুধা তোমার সংসার রথে সহস্রের সাথে বাঁধি মোরে টানায়েছে রাত্রিদিন স্থূল সূক্ষ্ম নানাবিধ ডোরে, নানা দিকে নানা পথে। আজ তার অর্থ গেল কমে ছুটির গোধূলি বেলা তন্দ্রালু আলোকে। তাই ক্রমে ফিরায় নিতেছ শক্তি। হে কৃপণা, চক্ষুকর্ণ থেকে আড়াল করিছ স্বচ্ছ আলো, দিনে দিনে টানিছে কে নিষ্প্রভ নেপথ্য পানে। আমাতে তোমার প্রয়োজন শিথিল হয়েছে, তাই মূল্য মোর করিছ হরণ, দিতেছ ললাট পটে বর্জনের ছাপ। কিন্তু জানি তোমার অবজ্ঞা মোরে পারে না ফেলিতে দূরে টানি। তব প্রয়োজন হতে অতিরিক্ত যে মানুষ, তারে দিতে হবে চরম সম্মান তব শেষ নমস্কারে। যদি মোরে পঙ্গু করো, যদি মোরে করো অন্ধপ্রায়, যদি বা প্রচ্ছন্ন করো নিঃশক্তির প্রদোষ ছায়ায়, বাঁধো বার্ধক্যের জালে, তবু ভাঙা মন্দির বেদিতে প্রতিমা অক্ষুণ্ণ রবে সগৌরবে, তারে কেড়ে নিতে শক্তি নাই তব। ভাঙো ভাঙো, উচ্চ কর ভগ্নস্তূপ, জীর্ণতার অন্তরালে জানি মোর আনন্দ স্বরূপ রয়েছে উজ্জ্বল হয়ে। সুধা তারে দিয়েছিল আনি প্রতিদিন চতুর্দিকে রসপূর্ণ আকাশের বাণী, প্রত্যুত্তরে নানা ছন্দে গেয়েছে সে ভালোবাসিয়াছি। সেই ভালোবাসা মোরে তুলেছে স্বর্গের কাছাকাছি, ছাড়াই তোমার অধিকার। আমার সে ভালোবাসা সব ক্ষয় ক্ষতি শেষে অবশিষ্ট রবে। তার ভাষা হয়তো হারাবে দীপ্তি অভ্যাসের ম্লান স্পর্শ লেগে, তবু সে অমৃত রূপ সঙ্গে রবে যদি উঠি জেগে মৃত্যু পরপারে। তারই অঙ্গে এঁকেছিল পত্রলিখা আম্রমঞ্জরীর রেণু, এঁকেছে পেলব শেফালিকা সুগন্ধি শিশির কণিকায়। তারই সূক্ষ্ম উত্তরিতে গেঁথেছিল শিল্পকারু প্রভাতের দোয়েলের গীতে চকিত কাকলি সূত্রে। প্রিয়ার বিহবল স্পর্শখানি সৃষ্টি করিয়াছে তার সর্বদেহে রোমাঞ্চিত বাণী, নিত্য তাহা রয়েছে সঞ্চিত। যেথা তব কর্মশালা সেথা বাতায়ন হতে কে জানি পরায়ে দিত মালা। আমার ললাট ঘেরি সহসা ক্ষণিক অবকাশে, সে নহে ভৃত্যের পুরস্কার। কি ইঙ্গিতে কি আভাসে মুহূর্তে জানায় চলে যেত অসীমের আত্মীয়তা। অধরা অদেখা দূত বলে যেত ভাষাতীত কথা অপ্রয়োজনের মানুষেরে। সে মানুষ হে ধরণী তোমার আশ্রয় ছেড়ে যাবে যবে, নিও তুমি গণি যা কিছু দিয়েছ তারে। তোমার কর্মীর যত সাজ, তোমার পথের যে পাথেয়, তাহে সে পাবে না লাজ, রিক্ততায় দৈন্য নহে। তবু যেন অবজ্ঞা করিনি তোমার মাটির দান, আমি সে মাটির কাছে ঋণী, জানায়েছি বারংবার। তাহারি বেড়ার প্রান্ত হতে অমূর্তের পেয়েছি সন্ধান। যবে আলোতে আলোতে লীন হতো জড় যবনিকা, পুষ্পে পুষ্পে তৃণে তৃণে রূপে রসে সেই ক্ষণে যে গূঢ় রহস্য দিনে দিনে হতো নিঃশ্বসিত, আজি মর্তের অপর তীরে বুঝি চলিতে ফিরানো মুখ তাহারই চরম অর্থ খুঁজি। যবে শান্ত নিরাসক্ত গিয়েছি তোমার নিমন্ত্রণে, তোমার অমরাবতী সুপ্রসন্ন সেই শুভক্ষণে মুক্ত দ্বার, বুভুক্ষুর লালসারে করে সে বঞ্চিত।
তাহার মাটির পাত্রে যে অমৃত রয়েছে সঞ্চিত, নহে তাহা দীন ভিক্ষু লালায়িত লোলুপের লাগি। ইন্দ্রের ঐশ্বর্য নিয়ে হে ধরিত্রী আছো তুমি জাগি, ত্যাগীরে প্রত্যাশা করি, নির্লোভেরে সঁপিতে সম্মান। দুর্গমের পথিকেরে আতিথ্য করিতে তব দান, বৈরাগ্যের শুভ্র সিংহাসনে। ক্ষুব্ধ যারা, লুব্ধ যারা, মাংসগন্ধে মুগ্ধ যারা, একান্ত আত্মার দৃষ্টিহারা শ্মশানের প্রান্তচর, আবর্জনা কুণ্ড তব ঘেরি, বীভৎস চিৎকারে তারা রাত্রি দিন করে ফেরাফেরি, নির্লজ্জ হিংসায় করে হানাহানি। শুনি তাই আজি মানুষ জন্তুর হুহুঙ্কার দিকে দিকে উঠে বাজি, তবু যেন হেসে যাই যেমন হেসেছি বারে বারে, পণ্ডিতের মূঢ়তায়, ধনীর দৈন্যের অত্যাচারে, সজ্জিতের রূপের বিদ্রুপে। মানুষের দেবতারে ব্যঙ্গ করে যে অপদেবতা বর্বর মুখ বিকারে, তারে হাস্য হেনে যাব, বলে যাব এ প্রহসনের মধ্য অঙ্কে অকস্মাৎ হবে লোপ দুষ্ট স্বপনের। নাট্যের কবর রূপে বাকি শুধু রবে ভস্মরাশি, দগ্ধ শেষ মশালের আর অদৃষ্টের অট্টহাসি। বলে যাব দূতচ্ছলে দানবের মূঢ় অপব্যয়, গ্রন্থিতে পারে না কভু ইতিবৃত্তে শাশ্বত অধ্যায়। বৃথা বাক্য থাক, তব দেহলিতে শুনি ঘণ্টা বাজে, শেষ প্রহরের ঘণ্টা। সেই সঙ্গে ক্লান্ত বক্ষ মাঝে শুনি বিদায়ের দ্বার খুলিবার শব্দ, সে অদূরে ধ্বনিতেছে সূর্যাস্তের রঙে রাঙা পূরবীর সুরে। জীবনের স্মৃতিদ্বীপে আজিও দিতেছে যারা জ্যোতি, সেই কটি বাতি দিয়ে রচিব তোমার সন্ধ্যারতি সপ্তর্ষির দৃষ্টির সম্মুখে। দিনান্তের শেষ পলে রবে মোর মৌন বীণা মূর্ছিয়া তোমার পদতলে।
আর রবে পশ্চাতে আমার নাগকেশরের চারা, ফুল যার ধরে নাই। আর রবে খেয়া তরিহারা এপারের ভালোবাসা, বিরহ স্মৃতির অভিমানে ক্লান্ত হয়ে রাত্রি শেষে ফিরিবে সে পশ্চাতের পানে।